আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি সেটি হচ্ছে সার্বিয়া রিলেটেড। আপনারা জানেন সার্বিয়ার ওয়ার্ক পারমিট রিলেটেড আমাদের কয়েকটি ভিডিও আছে। তার মধ্যে আজকের যে আপডেটটি আমরা নিয়ে এসেছি সেটি হচ্ছে 26 তারিখে আমরা আরও 10টি ওয়ার্ক পারমিট পেয়েছি। কিন্তু এরপরে ওয়ার্ক পারমিটের ভিডিও দেওয়ার পর থেকে আমাদের কাছে ই-ভিসা হচ্ছে কিনা বা পেয়েছেন কিনা এই ধরনের আপডেট আমাদের কাছে জানতে চেয়েছেন। তাই আমরা আজকে আমাদের যে বিষয়গুলো পেয়েছি আমাদের টিমের মাধ্যমে, সেই বিষয়গুলো আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সার্বিয়ার ই-ভিসা, যেটি হচ্ছে এখন পর্যন্ত এই হচ্ছে ই-ভিসা হয়েছে 30শে মে, এগুলো সাবমিশন মানে ই ভিসাগুলো এসেছে। এ হচ্ছে ই-ভিসা, এ হচ্ছে সার্বিয়ার ই-ভিসা। যদিও কিছু ইনফরমেশন আমাদেরকে হাইড করে দিতে হবে ভিডিও সুবিধার্থে। আর এগুলো হচ্ছে ওয়ার্ক পারমিট। তো যাই হোক, আমরা আমাদের টোটাল 10টা ওয়ার্ক পারমিট এসেছে 26 তারিখ। আর এই ওয়ার্ক পারমিটের পরে যে ধাপে ধাপে কাজ হয়ে থাকে সেগুলোর ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে। যে visa ইস্যু হয়েছে যাদের, তারা এখন পর্যন্ত ফ্লাইট নিতে পারছে না। কারণ হচ্ছে আরেকটি আপডেট হয়তো বা আসতে পারে, যেটি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান পাসপোর্টধারী যারা, তাদের জন্য ই ভিসার জায়গায় সেটা হয়তো বা স্টিকারই পূর্বের ন্যায় বহাল থাকতে পারে। তো যাদের ই-ভিসা হয়েছে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, হয়তোবা ই ভিসাটি সেটা ই স্টিকারে তারা রূপান্তরিত করে দিতে পারে। সেক্ষেত্রে আপনার ফ্লাইট নেওয়ার ক্ষেত্রে হয়তো একটু বিড়ম্বনা সৃষ্টি হতে পারে। অর্থাৎ ই-ভিসা পেয়েছেন, হয়তোবা আবার পাসপোর্ট তারা পাঠায় সেখান থেকে স্টিকারে রূপান্তরিত করে নিয়ে আসবে। আর যাদের ই-ভিসা হয় না তাদের ইপিজেড এর কোডের মাধ্যমে যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে, এম্বাসি যদি বাংলাদেশি পাসপোর্টে ই-ভিসা দিতে অপারগতা প্রকাশ করে, তাহলে সেক্ষেত্রে তাদের স্টিকার যেভাবে ছিল সেভাবে স্টিকার হয়ে আসবে। তো বন্ধুরা, যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষমান আছেন অথবা ওয়ার্ক পারমিট পেয়েছেন অথবা ওয়ার্ক পারমিটের জন্য জমা দিবেন বা চিন্তা করছেন যে আপনি সার্বিয়াতে যাবেন, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে দ্রুততার সহিত আপনি সঠিক প্রতিষ্ঠান নির্ণয় করে সেখানে পারমিটের জন্য এই মুহূর্তে ফাইল জমা দিয়ে দেওয়ার জন্য। কারণ হচ্ছে যত দ্রুত জমা দিবেন তত দ্রুত আপনার ফাইলের কার্যক্রম শুরু হবে। কারণ হচ্ছে সার্বিয়াতে আমরা আগের ভিডিওতে বলেছি হয়তো 4 থেকে 6 মাস ভালোভাবে কাজ হবে, পরবর্তীতে আস্তে আস্তে রেশিও কমে যাবে। কারণ আমরা সকলে জানি বাংলাদেশের আমরা মানুষ সার্বিয়া অথবা সেনজিং এর বাইরে অর্থাৎ নন সেনজিং এর কোনো দেশে যদি যায়, যখন রোমানিয়ার নন সেনজিং ছিল তখন দেখা গেছে হাজার হাজার লোক গিয়েছে, কিন্তু কেউই কিন্তু রোমানিয়াতে ওয়ার্কের উদ্দেশ্যে যায়নি। রোমানিয়াকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ইউজ করে তারা সেন্ট্রাল ইউরোপের দিকে চলে গিয়েছেন। তেমনি সার্বিয়াটা এমনই হবে, হাজার হাজার লোক যাবে কিন্তু কেউ সার্বিয়াতে স্টে করবে না। কিছু লোক স্টে করবে, কিছু করবে না, ম্যাক্সিমামই চলে যাবে সেন্ট্রাল ইউরোপের দিকে। তখন কিন্তু সার্বিয়ার কোম্পানিগুলা বাংলাদেশের উপর নাকশ হয়ে তখন visa স্টাম্পিংটা বন্ধ হয়ে যেতে পারে। তাই যারা দ্রুত যেতে চান তাদের জন্য এই মুহূর্তে সুবর্ণ সুযোগ। এরপরে যদি আপনার ওয়ার্ক পারমিট রিলেটেড অথবা ওয়ার্ক পারমিট পেয়েছেন অথবা আপনি ই-ভিসা পেয়েছেন, চেকিং বা আপনার অথেন্টিক কিনা এই বিষয়গুলো যাচাই করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেগুলোতে যোগাযোগ করে অথবা আমাদের ঠিকানা মোতাবেক এসে আমাদের সাথে সহযোগিতা নিতে পারেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমরা সঠিক এবং নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করি ইউটিউবের মাধ্যমে। তো বন্ধুরা, আমাদের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের, অর্থাৎ এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেল, যেটা হচ্ছে এশিয়া অ্যাডভেঞ্চারের একটি সিস্টার কনসার্ন, এটার মাধ্যমে আমি মোহাম্মদ ফরহাদ হোসেন আপনাদেরকে এই সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি সর্বদাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।